অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ পাঠ করব। শ্রী ভগবান উবাচ। ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে। জ্ঞানং বিজ্ঞান সহিতং যজ্ঞাতমুষ্কোষে অশুভাৎ। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমম্। প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম্। অশ্রদ্দধানাঃ পুরুষা ধর্মস্যাস্য পরন্তপ। অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনি। ময়া ততমিদং সর্বং জগদ্ব্যক্তমূর্তিনা। মৎস্থানি ভূতানি ন চাহং তেষ্ববস্থিতঃ। ন চ মৎস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম্। ভূতভৃন্ন চ ভূতস্থো ন মহাত্মা ভূতভাবনঃ। যথাকাশস্থো নিত্যং বায়ুঃ সর্বত্র গো মহান্। তথা সর্বাণি ভূতানি মৎস্থানি ত্বপধারয়।
মোবাইল তেরা করিও না, সোজা করো।
সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকাম্। কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহম্। প্রকৃতিং স্বামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ। ভূতগ্রামমিমং কৃৎস্নবশং প্রকৃতবশাৎ। ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। উদাসীনবদাসীনমনঃ কর্মসু। ময়াদেবেন প্রকৃতিং স্বীয়তে সচরাচরম্। হেতুনানেন কৌন্তেয় জগদ্বিপরিবর্ততে। অবজানন্তি মাং মূঢ়া মানুষীং তনুমাশ্রিতাম্। পরং ভাবজানন্তো মম ভূতমহেশ্বরম্। মোঘাশামোঘকর্মাণো মোঘজ্ঞানবিচেতসঃ। রাক্ষসীমাসুরীং চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতাঃ।
মহাত্মনস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতাঃ। অবজন্ময় মনস্য জ্ঞাতা ভূতাদিরব্যয়ম্। সততং কীর্তয়ন্তে মাং যতয়ো দৃঢ়ব্রতাঃ। নমস্যন্তশ্চ মাং ভক্ত্যা নিত্যযুক্তা উপাসতে। জ্ঞানযজ্ঞেন চার্পণেন যজন্তে মামুপাসতে। একত্বেন পৃথক্ত্বেন বহুধা বিশ্বতোমুখম্। অহং ঋতোরহং যজ্ঞঃ সদাহমৌষধম্। মন্ত্রোহমগ্নির্বাজ্যমগ্নিরহং পিতাহমস্য জগন্মাতা ধাতা পিতামহঃ। বেদং পবিত্রমোঙ্কারী সাম যজুরেব চ। গতির্ভর্তা প্রভুঃ সাক্ষী নিবাসঃ শরণং সুহৃৎ। প্রভব প্রলয়স্থানং নিদানং বীজমব্যয়ম্। তপাহমহং বর্ষং নিগ্রহং সৃজামি চ। অমৃতঞ্চৈব মৃত্যুশ্চ সদা অর্জুন। ত্রৈবিদ্যা মাং শুভপা পূতপাপা যজ্ঞরিষ্টা স্বর্গতিং প্রায়য়ন্তে। তে পূর্ণমাগাদ্য সুরেন্দ্রলোকমশন্তি দিব্যান দিবি দেবভোগান। তে ত্বং ভুক্ত্বা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি। এবং ত্বয়ি ধর্মমনুপপন্না গতাগতং কামকামা লভন্তে। অনন্যাশ্চিন্তয়ন্তো মাং যে জনাঃ পর্যুপাসতে। তেষাং নিত্যযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম্। যেন দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতাঃ। তেऽপি মামেব কৌন্তেয় যজন্তো বিধিপূর্বকম্। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ। ন তু মামভিজানান্তি তন্মামনুসরন্তি তে। যান্তি দেবব্রতা দেবান পিতॄন্ যান্তি পিতৃব্রতা।
ভূতানি যান্তি ভূতেভ্যো যান্তি মদ্যাজিনোঽপি মাম্। পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্ত্যা প্রযচ্ছতি। তমহং ভক্ত্যা প্রণশ্যতি অস্মিন্ প্রযত্নাত্মনঃ। যৎ করোষি যদশ্নাসি যদ্দুহোষি দদাসি চ। যত্তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম্। শুভাশুভফলৈরেবং মোক্ষ্যসে কর্মবন্ধনাৎ। সন্ন্যাসযোগযুক্তো মামেব মামুপযাস্যসি। সমোঽহং সর্বভূতেষু ন মে দ্বেষোऽস্তি ন প্রিয়ঃ।
যে ভজন্তি তু মাং ভক্ত্যা
ময়ি তে তেষু চাপ্যয়ম্।
অপি
চেৎ সুদুরাচারো ভজতে মামব্যয়ম্। সাধুরেব স মন্তব্যঃ সমগ্রব্যবসিতো হি সঃ। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা স শান্তিং নিগচ্ছতি। কৌন্তেয় প্রতিজানীহি ন মে ভক্তঃ প্রণশ্যতি। মাং হি পার্থ ব্যপশ্রিতো যেপেষু পাপযোনয়ঃ। স্ত্রিয়ঃ বৈশ্যাঃ শূদ্রাস্তেঽপি যান্তি পরাং গতিম্। কিং পুনর্ব্রাহ্মণাঃ পুনর্ভক্তা রাজসূয়াস্তথা। অনিত্যমসুখং লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম্। মন্মনা ভব ভক্তো মে মদ্যাজী মাং নমস্কুরু। মামেবৈষ্যসি যুক্তো আত্মানং মৎপরায়ণঃ।
বাংলা অনুবাদ। দুষ্ট ব্যক্তিও যদি এক মনে আমার পূজা করে।
শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, আমি বিজ্ঞানের সহিত ঈশ্বর বিষয়ক জ্ঞানের কথা বলিতেছি। ইহা জানিলে তুমি শূন্য হইবে এবং সংসার দুঃখ হইতে মুক্তি পাইবে। এই জ্ঞানের নাম রাজবিদ্যা। ইহা পবিত্র, অক্ষয় ও অতি গোপনীয়। ইহা অপরোক্ষ ও সুখদায়ক। যে ব্যক্তি এই জ্ঞান বিষয়ে শ্রদ্ধাহীন, সে আমাকে পায় না। সে মৃত্যুময় সংসারে বারবার মরিয়া থাকে। আমি অব্যক্ত রূপে বিশ্বব্যাপিয়া আছি। ভূতগণ আমাতে অবস্থিত আছে, কিন্তু আমি ভূতগণে অবস্থিত নই। আমার ঐশ্বরিক যোগ দেখো, আমি ভূতগণের ধারক ও পালক, কিন্তু আমি ভূতগণে অবস্থিত নহি। সর্বগামী বাতাস যেমন আকাশে অবস্থিত, সেইরূপ সৃষ্টি ও সৃষ্ট প্রাণীরা আমাতে অবস্থিত থাকে।
প্রলয়কালে
ভূতগণ প্রকৃতিতে লয় প্রাপ্ত হয়। কল্পের আরম্ভে আমি তাহাদিগকে আবার সৃষ্টি করি। আমি আমার নিজের মায়া দ্বারাই কর্মাধীন জীবগণকে বারবার সৃষ্টি করি। হে অর্জুন, আমি অনাসক্ত হইয়া সৃষ্টি করি, এই জন্য আমার কর্মে বন্ধন ঘটে না। হে অর্জুন, প্রকৃতি এই বিশ্ব চরাচর সৃষ্টি করিয়া থাকে, তাই বারবার সৃষ্টি হয়। আমি যে মহেশ্বর, তা মূর্খ ব্যক্তি বুঝিতে পারে না। বুঝিতে পারে না বলিয়াই সে নবরূপধারী আমাকে তুচ্ছ বোধ করে। মূর্খ ব্যক্তি আসুরি প্রকৃতির বশবর্তী হইয়াই এইরূপ করে। তাহার আশা, কর্ম ও জ্ঞান সবই বৃথা হয়, তাহার চিত্ত বিক্ষিপ্ত থাকে। মহাপুরুষগণ দৈবী প্রকৃতির বশে অনন্য চিত্ত হইয়া থাকেন। তাহারা আমাকে সনাতন বলিয়া জানিয়া এক মনে আমারই ভজনা করে।
সততং কীর্তয়ন্তো, তাহারা নিয়ম যত্ন ও প্রণাম
করিয়া প্রতিদিন ভক্তির সহিত আমার ভজনা করে। কেহ জ্ঞান যোগে আমার ভজনা করে, কেহ কেহ আবার নানাভাবে আমার উপাসনা করে। আমি ঋতু, আমি যজ্ঞ, আমি সোম, আমি মন্ত্র, আমি স্বধা, আমি অগ্নি, আমি হোম, আমি ঘৃত। তুমি ইহা জানিয়া রাখিও। আমি জগতের পিতা মাতা, আমি কর্মের ফলদাতা, আমি পবিত্র ওঙ্কার, আমি পিতামহ, আমি বিধাতা। আমি প্রভু, আমি সাক্ষী, আমি গতি, আমি ভর্তা, আমি প্রভব ও প্রলয়ের স্থান।